কিন্তু আমাদের প্রার্থীর বিরুদ্ধে কোনো ধরনের অপপ্রচার দিবেন না। আমরা দলের লোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লোক, ধানের শীষের লোক। এই ধানের শীষ কার প্রতীক? শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের রক্তে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক, দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার প্রতীক, তারেক রহমানের প্রতীক ধানের শীষ। দয়া করে এটার বিরুদ্ধে কোনো কথা বলবেন না। অনুরোধ করছি আপনাদেরকে, আপনাদের নির্বাচন করার অধিকার আছে, আপনারা করেন, আপত্তি নেই, কিন্তু দয়া করে ধানের শীষের বিরুদ্ধে, আমাদের প্রার্থীর বিরুদ্ধে কোনো কথা বলবেন না। অনুরোধ আপনাদের কাছে, আমি অনুরোধ করে বলছি, আমি আবারও অনুরোধ করে বলছি, আমাদের প্রার্থীর বিরুদ্ধে কোনো কথা বলবেন না। আর আপনারা এ কথা বলবেন না যে আপনারা বিএনপির লোক, এ কথা বলার অধিকার আপনারা হারিয়ে ফেলেছেন। কি হারিয়ে ফেলেছে কিনা? এই কথা বলার অধিকার হারাইছে কিনা বলেন? আপনাদের কাছে যখন ভোটের জন্য আসবে, দয়া করে এ কথা বলে দেবেন যে আপনারা, আমরা ধানের শীষের লোক, আমরা ধানের শীষের জন্য নির্বাচন করব, অন্য কোনো ব্যক্তির লোকের জন্য আমরা দল করি নাই। আমরা অনেক নির্যাতিত হয়েছি, আমাদের অনেক লোক গুম হয়েছে, খুন হয়েছে এই দলের জন্য। আজকে আপনার ব্যক্তি স্বার্থের জন্য আমরা দল করি নাই, আমাদের আমাদের দলীয় লোকজন গুম হয় নাই। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের ধানের শীষকে প্রতিষ্ঠিত করার জন্যই তো আমরা আজকে নির্যাতিত হয়েছিলাম, তাই না? আজকে এত সুন্দর সুযোগ আসলো আমরা ধানের শীষে ভোট দেওয়ার জন্য, আর এই মুহূর্তে আপনারা একটা বাধা সৃষ্টি হয়ে দাঁড়ালেন। রে ভাই, দলের জন্য যদি এত ত্যাগই দিয়ে থাকতেন, একটু ধৈর্য ধারণ করতেন, অন্যকে মেনে নিতেন, আপনারা মানেন নাই। কেন? স্বার্থটা আপনাদের। এতদিন রাজনীতি করেছেন নিজের স্বার্থের জন্য, দলের জন্য করেন নাই। এটাই প্রমাণিত হয় না ভাই? হয়েছে কি? তাহলে আপনারা কি করবেন? যখন তারা আসবে আপনাদের কাছে ভোট নেওয়ার জন্য, আপনারা বলবেন যে আপনারা, আমরা ধানের শীষের লোক, আমরা বিএনপির লোক। ব্যক্তিটাকে চারবার নমিনেশন দেওয়া হয়েছে, আর আপনাদের স্বার্থে বলেন যে বসন্তের কোকিল। আর বসন্তের কোকিল তো ভালো, সুন্দর সুন্দর ডাক শোনায়, শোনা না? বসন্তের কোকিলের ডাক শোনার জন্য আমরা অনেকেই অস্থির থাকি। তাহলে অসুবিধাটা কি ভাই বসন্তের কোকিলের? আপনাদের সমস্যা আছে, আপনারা নীরব থাকেন। দল যাকে নমিনেশন দিয়েছে তার পক্ষে আমরা কাজ করব, ধানের শীষের পক্ষে কাজ করব, ধানের শীষের বিরুদ্ধে আমরা যাব না। আপনারা নিজের স্বার্থের জন্য দল করেন। ত্যাগ, ত্যাগ কাকে বলে? ত্যাগ কখন দেওয়া হয়? ত্যাগের মাধ্যমে কুরবানির অপর নাম ত্যাগ, তাই না? আপনাকে নমিনেশন দেয় নাই, আপনি দলের সিদ্ধান্ত মানেন? উনি মানেন নাই।
উনি বিদ্রোহী প্রার্থী হলেন না, বিদ্রোহী না, উনি বহিষ্কার হলেন। বহিষ্কার হলে স্বতন্ত্র প্রার্থী হলেন, হন, আপনার অধিকার, এদেশের মানুষের প্রত্যেকটা মানুষের অধিকার আছে, হন। আমাদের কাজ আমাদের মা বোনকে বোঝানো। দেখো, ধানের শীষের বিরুদ্ধে আমরা যাব না, এই কথাটা আমাদের বোঝানো উচিত না? আজকে দেখেন মা বোন নাই, তাহলে তারা সালামটা কিভাবে পাবে? আমাদের মাধ্যমে, তাই না? আমাদের মাধ্যমে এই সালামটা পৌঁছে দিতে হবে। ইঞ্জিনিয়ার ইকবাল দরকার নাই, শহীদ দরকার নাই, ধানের শীষ দরকার। ধানের শীষকে দেখো তোমরা, মা বোনকে বুঝাবেন, আপনারা সকলে বুঝাবেন কিনা সেটা বলেন। কারণ ওনাদের একটা চক্র আছে, সেই চক্রটা মা বোনদেরকে উল্টাভাবে বুঝাইতেছে। উল্টাভাবে যাতে না বুঝাইতে পারে আমাদের সজাগ থাকতে হবে। কি থাকবেন না ইনশাল্লাহ? আমি আশাবাদী আপনারা প্রত্যেকেই শহীদ, প্রত্যেকেই এই থানার দায়িত্বে। আপনাদের গর্ব যে প্রথম ধানের শীষের পক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দায়িত্ব এই ইউনিয়নে আছে। আপনারা গর্বিত না? আপনারা গর্বিত ইনশাল্লাহ? আপনারা আজকে থেকেই শহীদের ভারপ্রাপ্ত আহ্বায়ক হিসেবে আপনারা দায়িত্ব পালন করবেন। আমাদের আচরণের কারণেই কিন্তু ভোট আসবে। কথাটা আরেকটা কথা বলে দিলাম, আমাদের আচরণে ভোট আসবে, আমাদের আচরণে ভোট চলে যাবে। এখানে যদি কোনো ব্যক্তি কোনো অন্যদেরকে বল প্রয়োগ করে কোনো কথা বলে, দয়া করে আপনারা সকলকে বুঝাবেন। যদি না পারেন আমাকে জানাবেন, আমি ব্যবস্থা করব। কোনো ব্যক্তিকে যেন বল প্রয়োগ করে না হয়, তাদেরকে বোঝানো তো বোঝানো দরকার, বোঝাবেন, কিন্তু বল প্রয়োগ করবেন না যে ধানের শীষে ভোট দিও নি লাগবো, তাকে বুঝাই আনবেন। বুঝাইলে সহজ, সিলটা তো উনি পর্দার আড়ালে লেগে দিবে। ওর বুঝাইলে ধমক দিলেন, ধমক দিলে পরে কি করবো? পর্দার আড়ালে লেগে অন্য মারবো। ধমক দিবেন না কাউকে, অনুরোধ। আর কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে অন্য ব্যক্তির কাছে কোনো অর্থনৈতিক চাহিদা চায়, আপনারা আমাকে দয়া করে আমাকে জানাবেন। আপনাদের নাম ঠিকানা গোপন থাকবে, আমি ব্যবস্থা গ্রহণ করব। যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কাছে ধমক দিয়ে বলে টাকা দাও নাহলে পুলিশে ধরাই দাও, এই ধরনের কোনো ঘটনা যদি থাকে দয়া করে আমাকে বলবেন, আমি এটা এটা প্রতিহত করবো ইনশাল্লাহ। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। পরিশেষে আপনাদের দোয়া চাচ্ছি, আমাদের দেশনেত্রী বেগম খালেদার জন্য দোয়া করবেন এবং আমাদের প্রার্থী ইঞ্জিনিয়ার ইকবাল সাহেবের জন্য দোয়া করবেন, ধানের শীষের জন্য দোয়া করবেন। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।